নমস্কার বন্ধুরা, আমার Ghor Songsar চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করি আমার প্রিয় বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর এখন বেলা বাজে 9:30। খুব সকালে উঠতে পারি না বন্ধুরা, বলছি না কারেন্ট যাওয়া আসা করছে, ওই জন্য ঘুমটা ভালোভাবে হচ্ছে না। গরম পড়তে না পড়তে কারেন্ট যাওয়ার ধুম পড়ে গেছে বন্ধুরা। তো চলুন সারাদিন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে বন্ধুরা। আর কালকের ভিডিওতে দেখেছিলেন আপনারা যে আমি মোড়াগুলো বেঁধে ঠিক করে নিচ্ছিলাম, অনেকটাই পুরনো হয়ে গেছে, আপনাদের দেখাই। এই যে এখানে থাকে মোড়াগুলো, এখানে রয়েছে, না উঠোনের মধ্যে একটু বসা টসা হয়, যে বেঁধে ঠিক করে নিয়েছি। একটুখানি ওদের আয়ুটা আর একটু বেড়ে গেল আর কি। কথাই আছে যত্নে মেলে রত্ন। আর এইখানে ওই যে আমি গাছেও জল দিয়ে নিয়েছি, ওই যে গাছগুলো দেখাচ্ছি, বাবা প্রচুর রোদ পড়ে গাছগুলো ওখানে বেশ। আর আমার ভেবলুশন এখানে ঘুরঘুর ঘুরঘুর করছে, ওকে চান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি, সব হয়ে গেছে। ঘুর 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 করে যাচ্ছে। চল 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 চলো শোনা, চলো চল। এখানে ফুল রেখে দিয়েছি তুলসী মন্দিরে দেবো বলে। তো বন্ধুরা এই জায়গাটা তো মেঝে করা হয়েছে, যে গেটের সামনেটা মানে রাবিশ ফেলা ছিল, সেই জায়গাটা সিমেন্ট দিয়ে আপনাদের দাদাভাই মেঝে করে দিয়েছে। তো জল দেওয়া হয়নি, ফেটে না ওঠে সেটাই ভাবছি। যদি ফেটে ওঠে তাহলে এটা কেলেঙ্কারি, কিন্তু আমি এখন একটু জল টল দিয়ে নিচ্ছি যাতে এই যে কিছু ভিজিয়ে দিয়ে রাখতে হবে। এখানে দোলের দিন হয়েছে, এর মধ্যে অনেকটাই কিন্তু ওতে রোদ খেয়ে ফেলেছে অলরেডি। সোনা সোনা, তো বন্ধুরা এই যে দেখুন আমার মিষ্টি সোনা, এই যে দুধ খাইয়ে দিয়েছি সকালবেলা, গাটা একটু ভিজা ন্যাকড়া দিয়ে মুছিয়ে দিয়েছি। এই যে এখন এখন ঘুমো করছে। এইখান দিয়ে জানলা দিয়ে উঠে এখান থেকে সেদিনকে পড়ে গেছে। আর আমি রুটি করতে করতে দৌড়িয়েছি, কি হলো বাইরে পিপি আওয়াজ কিসে শোনা যায়, মিউ মিউ, গলার সাউন্ডটা খুবই আসতে। আর ওর মা বসে আছে এখানে, এখনো খেতে দিইনি। আর এই জায়গায় দেখুন, এই যে আমার ফ্রিজের পিছন দিকটা জল জমেছে মনে হয়, ওইগুলো আপনাদের দাদা ভাই পরিষ্কার করে, আমি পারি না, তো ওইগুলো পরিষ্কার করতে হবে। আর এই যে ওর মা এখন এসে সোনা সোনা করে পুরো ওকে তুলে দেওয়ার ধান্দা। বাবারে বাবা, প্রচুর গরম পড়েছে বন্ধুরা। তো কি রান্না বান্না হবে? এই দেখুন মানি প্ল্যান্টের গাছটা কেমন যেন হয়ে যাচ্ছে, দুটো গাছ ভালো উঠছে, একটা গাছ কেমন নেতিয়ে পড়ছে। আর রান্না বান্না বলতে এখানে কি হয়েছে, এই যে হয়েছে ভাত বর দিয়ে নিয়েছি, আর এখানে ডাল সিটি মেরে নিয়েছি। এইখানে হচ্ছে এই যে কালকের ডাল, আমার চাঙ্কু বাইরে ওদের মেখে দেবো মাছ সিদ্ধর সাথে। আর এই যে এটা আমার হচ্ছে মিষ্টি সোনার দুধ, আমার চাঙ্কু মাঙ্কুর মাছ সিদ্ধ। এই যে আমরা আজকে মাছ খাবো না, কারণ আর ভালো লাগছে না গরমে মাছ খেতে, তাই ডাল ভাজাভুজি সিদ্ধ এসব করবো। আজকে মনটা না আমার সত্যি খুব খুব খুশি বন্ধুরা। এবার বলুন তো কেন খুশি এত মনটা আমার, বলুন আপনারা তো কি করে বলবেন দিদি ভাই কি বোকা বোকা প্রশ্ন, আমরা কি করে জানবো তোমার মন কেন খুশি? আমার মনটা এই জন্য খুশি বন্ধুরা, আমার ভাইয়ের বউ সাদ, মানে আমার খুড়তুতো ভাইয়ের বউ, কাকার ছেলের বউ, তার স্বাদ। সকালে আমি চোখ থেকে মানে ঘুম থেকে চোখটা খুলতে পারিনি, আমি মানে খাটে শোয়া, তখনই দেখি ফোনটা বেজে উঠেছে আমার। যে ফোনটা মানে কল ঢোকে না, এখন ওই সিমটে টাকা ভরা হয় না, সেই জন্য কল ঢোকে না, অনেকদিনই টাকা ভরি না, সেই ফোনটা বেজে উঠেছে। কি হলো ব্যাপারটা, তাকিয়ে দেখছি বিছানা থেকে শোকেসের ওখানে ফোনটা রয়েছে, দেখছি আমার ছোট কাকিমা ফোন করেছে। ছোট কাকিমা হচ্ছে আমার বন্ধুর মতন, তো ভীষণ ভালোবাসে আমাকে, আর সব কাকিমারাই ভালোবাসে। আর এরা আমার কেমন কাকিমা বন্ধুরা, সেটা হচ্ছে আমার বাবার পিস্তাতো ভাইয়ের বউ এরা সবাই। তো পিস্তাতো ভাই হচ্ছে আমার কাকা বাবার পাঁচজন, তো পাঁচ কাকিমাই আমাকে ভীষণই ভালোবাসে বন্ধুরা। আর গেলে পরে বন্ধুর মতন এই বলে আমার ঘরে আসো, ও বলে আমার ঘরে আসো, নিয়ে ওরাও যায় যায় খুব মিল। আর এই কাকার বাড়ি হচ্ছে অনেকটাই দূরে, সেই নবদ্বীপের ওদিকটায় বন্ধুরা, অম্বিকা কালনা। তো কাকিমা ফোন করছে, আমি ফোনটা ধরে বললাম হ্যাঁ কাকিমা বলো। সকাল সকাল আমার নাম মানে আমার মনে পড়লো তোমার। বলছে কি যে না রে মোনা, একটা দরকারে ফোন করলাম। না কি? বলছে গুনগুনের স্বাদ, মানে আমার ভাইয়ের বোন নাম গুনগুন, বলছে গুনগুনের স্বাদ দেবো, তা তুই আসবি তো মোনা? তোদের বাপের বাড়িতেও ফোন করেছিলাম দিদিকে, জানি না আসবে কিনা, আমি তো দিদিকে বলেই দিয়েছি যে আসতেই হবে, তোকেও কিন্তু আসতে হবে, তুই কিন্তু আসবি না। তো বন্ধুরা আমার শুনে তো ভীষণ আনন্দ যে আমার বোনকে ফোন করলাম, বোন বলছে দি আমার মেয়ের পরীক্ষা আছে, যদি শনিবার দিন পরীক্ষা না থাকে, শনিবারে পড়েছে বন্ধুরা, শনিবারের দিনটা ভালো পড়েছে, মানে বারটা শনিবার হলেও দিনটা খুব ভালো পড়েছে, সেই জন্য হচ্ছে সেদিনকার ঠাকুরনগরে হচ্ছে চান আছে, চানের দিন গুরুদেব বলেছে সেই দিনটা ভালো, সেই জন্য সেই দিনই সাদের দিনটা ফাইনাল করেছে। তো আমার বাবার পিসির বাড়িতে কিন্তু সাদের অনুষ্ঠান মানে সেইভাবে নিয়ম কানুন মতন হয় না, কেমন ভাবে হয় কি হয় আমি আগে ওই বাড়ির স্বাদ দেখিনি কোনোদিন। এবারে যদি আমি যাই বন্ধুরা, আমার ভিডিওতে ফলো করুন, আপনি নজর রাখুন, অবশ্যই স্বাদের ভিডিও আপনারা দেখতে পাবেন। আর যেহেতু ওই ভাইয়ের বিয়েতে তেমন একটা অনুষ্ঠান হয়নি, সেজন্য স্বাদে কিন্তু খুব বড় করে অনুষ্ঠান হবে বন্ধুরা। তো চলুন, আমি তো ভীষণ খুশি সকাল সকাল ভাইয়ের বোর স্বাদের নিমন্ত্রণ পেয়ে। আর জানলায় দুজনেই বসে আছে, এই যে ঠিক আছে, বাইরের হাওয়াটা আসছে একটু হালকা হালকা, এটাই ভালো লাগছে।
এই
তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখুন বন্ধুরা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা তখন তো দেখেছিলাম ডাল সিদ্ধ করে রেখেছি আর ভাত হয়েছে। আর এখন কি কি রান্না হয়েছে, মানে কি কি বলতে আজকে তেমন কিছুই রান্না করিনি বন্ধুরা। মানে আজকে গরমে না সত্যি কথাই ভালো লাগছে না মাছ টাছ খেতে বন্ধুরা, সেই জন্য এখানে কি রান্না করেছি আমি দেখুন একটু। এখানে তো ভাত আছে, এই যে দাঁড়ান ব্যাক ক্যামেরা দেখাই আমি।
এই যে দেখুন,
এখানে ভাত ঝুড়ি চাপা দিয়ে আমার চাঙ্কু মাঙ্কুর খাওয়া হয়ে গেছে, ওই যে ওখানে সব এসে রেখে দিয়েছি, প্লেট ফ্লেট গুছিয়ে ধুতে হবে এগুলো। আর এখানে রান্না কি করেছি, এই যে টক ডাল, তেঁতুলের ডাল করেছি, তেঁতুল দিয়ে টক ডাল।
অনেকটা বেশি পরিমাণে ডাল করেছি বন্ধুরা, যেহেতু ডাল আর ভাজা আজকে। আর এখানে হচ্ছে আলু সিদ্ধ, মানে ম্যাশ করে রেখে দিয়েছি আলু সিদ্ধটা। আর এই যে এখানে আছে ভেন্ডি ভাজা, ঢেঁড়স ভাজা যেটাকে কি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে আছে বিট ভাজা, এখানে আছে গন্ধরাজ লেবু, লেবুটার কাটা তো ওই জন্য উপর করে রেখে দিয়েছি বন্ধুরা, তাহলে গন্ধটা চলে যাবে। আর এখানে এই আলু সিদ্ধটা আমি এখন টিফিন খাবো। এখন বাজে বন্ধুরা 12টা, আর এখন আমি টিফিন খাবো। আপনারা ভাবতে পারছেন যে কত বেলা হয়ে গেছে, এখন টিফিন খাবো। সকাল থেকে টাইমই পাই না টিফিন খাওয়ার। আর এই যে দেখুন এখানে বিট কেটেছি, রঙের মতন পড়ে আছে বিটগুলো, বিটের রসটা। আর এখানে কাঁচা লঙ্কা ধনে পাতা রেখে দিয়েছি, রসুন, এই ধনে পাতাটা বাটা করব। বাবা না খেতে খুব ভালোবাসে, আপনাদের দাদা ভাইও খুব ভালোবাসে। তো চলুন, এই হচ্ছে আজকের রান্না বান্না বন্ধুরা, টক ডাল, বিট ভাজা, ঢেঁড়স ভাজা, আলু সিদ্ধ, এই দুপুরের মেনু। আর কিচ্ছু না এই গরমে, আর কিচ্ছু না। আমার চাঙ্কু মাঙ্কু তো মাছ সিদ্ধ আছেই, অসুবিধা নেই কোনো। তো চলুন একটা সুন্দর গল্প বলবো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকুন।
দেখুন গরমের চোটে কোথায় শুয়ে আছে, এই যে একটা বাইরে, এই যে চিনির বাচ্চা এটা, মানে এটা হচ্ছে আমার মিষ্টি সোনার একটা মামা, ছোট মামা। এই যে আমার ডাইনিং এর নিচে শুয়ে আছে বন্ধুরা, গরমের চোটে বেচারা। আর এই যে এখানে বুবলু সোনা আছে, বুবলু সোনার পিছনে বুবলু সোনার মেয়ে মিষ্টি সোনা ওই যে ঘুমাচ্ছে বেসিং এর পাশে।
তবে এই ঘরটা ঠান্ডা এখন, যেহেতু ওদিকের রোদটা পশ্চিম দিকে, সেই জন্য এইটা তো পূর্ব দিকের ঘর, ওই জন্য ঠান্ডা। তো চলুন একটু টিফিন খেয়ে নিই, 12টা বাজে আর কখনই বা।
তো বন্ধুরা
আজকে যে গল্পটা মানে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা একটা আনন্দের ঘটনা। আর যেহেতু আজকে সকাল সকাল আমি একটা আনন্দের খবর পেয়েছি, আমার ভাইয়ের বউর সাদ, সেই জন্য তো আজকে আনন্দের খবরের আনন্দের ঘটনাই আপনাদের সাথে শেয়ার করব। সেই ঘটনাটা কিন্তু আমার মানে এক বৌদির হয়েছিল, সে আমার পিস্তাতো বৌদি। এরা যেরকম আমার বাবার পিস্তাতো ভাইয়ের বউ, আর সে আমার পিস্তাতো বৌদি। তার স্বাদের সময় বন্ধুরা, তার স্বাদ হয়েছিল বনগাঁতে। তো তার স্বাদের সময় আমরা কলকাতা থেকে বনগাঁয় যাই, মানে তখন আমার বিয়ে হয়নি। তো বনগাঁয় যাওয়ার পরে আমি বড় বৌদির বাড়িতে ছিলাম, আর মেজ বৌদির স্বাদ ছিল। তো ওখানে যাওয়ার পরে ওখানে খুবই গ্রাম, সাতবেড়িয়া গ্রামটা খুবই গ্রাম। তো মেজ বৌদি তখন ওখানে থাকতো, এখন তো কলকাতাতেই থাকে। তো মেজ বৌদি মানে ফার্স্ট baby, তখন প্রথম বাচ্চা হবে, আর স্বাদটা বেশ বড় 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 করে ধুমধাম করেই পিসি দিয়েছিল। তো আমরা যাওয়ার পরে ওখানে খেতে প্রচুর রজনীগন্ধা ফুল হয়েছিল। তা আমি রজনীগন্ধা ফুলগুলো দেখে পটাপট গিয়ে আমি বললাম কি যে কাকু নেবো, মানে যার ক্ষেত তাকে বলছি। বলে হ্যাঁ ফোটা ফুলগুলো সব নিয়ে যাও, কোনো আমাদের লাগে না ওই ফুলগুলো। তো ফোটা ফুল বন্ধুরা ওরা 4-5 দিন ফুল তোলেনি রজনীগন্ধা, ফোটা ফুল প্রচুর ছিল খেতে। আর আমি না সেই ফুলগুলো সব তুলে নিয়েছি, প্রায় 3 ঝুড়ি মতন ফুল হয়েছে, অনেকটা জায়গা জুড়ে রজনীগন্ধা চাষ করেছে। তো সেই ফুলগুলো এনে আমি মালা করে তখন পিসিদের মানে যে পিসির বাড়িতে সাজ ছিল বৌদির, সেই বৌদিদের কিন্তু তখন মাটির দেওয়ালের বাড়ি ছিল। আর মাটির দেওয়ালের বাড়িটা এত সুন্দর করে লিপে পুছে সুন্দর করে আলপনা ফালপনা দিয়েছিল ওরা, এত ভালো লাগছিল দেখতে। আর আমি রজনীগন্ধার ফুলগুলো দিয়ে তার মাঝখানে মাঝখানে আবার গোলাপ ফুল দিয়েছিলাম, দাদারা এনে দিয়েছিল। দিয়ে আমি মেজদাকে বললাম, মেজদা একটু গোলাপ ফুল এনে দিবি? বলছে কেন কি করবে? আমি বলছি, আমি সাজাবো। বলছে বাহ খুব ভালো, মানে যার বউয়ের স্বাদ। তো আমি সুন্দর করে বাড়িটাকে পুরো সাজিয়েছি, মানে প্রত্যেকটা জানলায় রজনীগন্ধার মালা দিয়ে সাজিয়েছি, প্রত্যেকটা দরজায় রজনীগন্ধা দিয়েছি, বৌদি যেখানে বসেছে সেই জায়গাটায় রজনীগন্ধা দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করেছিলাম আমি, আমার চোদ্দা, তারপরে আমার পিসির জায়ের মেয়েরা সবাই মিলে। মানে সেই মুহূর্তটা মনে পড়ে গেল। তো আমার বৌদি কি করেছিল, বৌদিকে সেই নোড়া আর সেই প্রদীপ চাপা দেয় সেটা করতে দেওয়া হয়েছিল। তো আমার বৌদি প্রদীপ তুলেছিল, যেটা আমার সাথে আমিও তুলেছিলাম বন্ধুরা। মানে গামলাটা তুলে দেখছি তার তলায় প্রদীপ চাপা দেওয়া। তো আমার বৌদিও তখন সেই প্রদীপের গামলাটাই তুলে প্রথমে। তো সবাই বলছে যে বৌদিকে যে দেখিস মিতা তোর মেয়ে হবে, মেয়ে হবে। তো আমার বৌদি কেঁদে ফেলেছিল। তখন দাদা বলছে মা বোকা তুমি কাঁদছো কেন, তাতে কি হচ্ছে, মেয়ে হোক আর ছেলেই হোক, যাই হোক, প্রথম সন্তান যাই হোক তাতেই আমরা খুশি। তো বৌদির ইচ্ছা ছিল হয়তো যে ছেলে হোক, সেই জন্যই বৌদি কেঁদে ফেলেছে। তাই সবাই বৌদিকে নিয়ে খুব হাসাহাসি করছে। আর আমার পিসিও বলছে যে আমার নাতি হোক আর নাতনি হোক, যা হোক তাতেই আমরা খুব খুশি, তুই কাঁদছিস কেন? তার বৌদিকেও এত সুন্দর সাজানো হয়েছিল বন্ধুরা। আমার পিসিমা আমি মিলে বৌদিকে সাজিয়েছিলাম। বৌদিকে বেশ চন্দনের টিপ পরিয়ে, বেশ এই কপালে একটা বড় করে কলকা করে দিয়ে, ফুলে রজনীগন্ধা ফুল দিয়ে খোপায়, আর হলুদ আর লাল দিয়ে একটা শাড়ি পরানো হয়েছিল। মানে পুরো শাড়িটা লাল ছিল আর হলুদ পাড় ছিল শাড়িটা। এত সুন্দর লাগছিল বৌদিকে। আর বৌদি বেশ ফর্সা লম্বা চড়া, দেখতেও বেশ সুন্দর, আর খুব সুন্দর লাগছিল বৌদিকে। আর রান্না বান্নাও গ্রামের বুঝতেই পারছেন, মানে উঠানের মধ্যে প্যান্ডেল হয়েছিল, আর সব মহিলাদের সাধারণত স্বাদের নিমন্ত্রণ থাকে, সব মিলিয়ে কিন্তু ভীষণ আনন্দ হয়েছিল বন্ধুরা, ভীষণ আনন্দ। শুধু সব থেকে বেশি মজার হয়েছিল বৌদির ওই মানে নোড়া আর সেই প্রদীপ তোলা নিয়ে বৌদি কেঁদে ফেলেছিল, সেটা বৌদিকে সবাই এখনো বলে। আর প্রদীপটা একটা তোয়ালের উপরে দিয়ে বৌদির হাতে দিয়েছে, বলছে এই যে তোর মেয়ে হবে। আর বৌদি আরো কাঁদছে বেশি বেশি করে। তো এখন বৌদিকে, তা বৌদির কিন্তু ছেলেই হয়েছে বন্ধুরা। সে প্রদীপ তুলুক আর নোড়াই তুলুক, ওইটা একটা মজার ব্যাপার, মজা করার জন্য সবাই আনন্দ করার জন্য করে, ওইটা কোনো ব্যাপার না। সে নোড়া তুলুক প্রদীপ তুলুক, ঈশ্বর যে যাকে যা দেবে সেটাই কিন্তু হয়। তো ওইটা নিয়ে কেউ মন খারাপ করবেন না যে প্রদীপ উঠলো তো মেয়ে হবে, নোড়া উঠলো তো ছেলে হবে, এরকম কোনো ব্যাপার না বন্ধুরা। আমার বৌদির বেলায় আমি বুঝেছি এটা, যে এটা একটা মজার আনন্দের জন্য করে, আর আমার বেলাতেও বুঝেছি বন্ধুরা। তো সেই জন্য বলছি আপনাদেরকে, যে এটা শুধু আনন্দের জন্য করে, এটা সত্যি সত্যি এটার সাথে বাস্তবের কোনো ইসে নেই। আর এটা সত্যি সত্যি হয়ও না যে প্রদীপ তুললে মেয়ে হবে, নোড়া তুললে ছেলে হবে, এরকম কোনো ব্যাপার নেই। তো সব মিলিয়ে সেই যে আনন্দটা আমি লাস্ট সাদে করেছিলাম, তারপরে আনন্দ করেছিলাম আমার নিজের সাথে, যতটা আনন্দ করা যায় বন্ধুরা ততটা করেছি। একদিন আমার স্বাদের গল্প আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো বন্ধুরা। তো দেখি এখন কর্তার ইচ্ছা, কর্মকর্তা যদি নিয়ে যায় তাহলে আমার ভাইয়ের বউর স্বাদও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, যদি সম্ভব হয়, ভগবানের কি ইচ্ছা জানি না। আর আপনারাও কিন্তু সকলে আশীর্বাদ করবেন যাতে আমার ভাইয়ের বউ স্বাদ সম্পূর্ণ ভালোভাবে সুস্থভাবে হয়, আর এই পৃথিবীর ভাইজি আসুক ভাইয়ের বউ আসুক সে যেন সুস্থভাবে আসতে পারে। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বাড়িতে যদি কেউ প্রেগনেন্সি থাকে বন্ধুরা, তাকে সাবধানে অবশ্যই রাখবেন, আর আপনারাও সবসময় সাবধানে থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটি এখনো যারা Subscribe করবেন Subscribe করে আমার পাশে থাকবেন। একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন বন্ধুরা। আপনাদের ভালোবাসার সাপোর্ট আশীর্বাদ একমাত্র কামনা। টাটা।